আসসালামু আলাইকুম, welcome to Saimon Mushroom Health blog. চলে এলাম আমাদের নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি নিয়ে। মাশরুম সম্পর্কে সকলকে অবগত করার উদ্দেশ্যে এবং মাশরুম খাওয়াতে সবাইকে অভ্যস্ত করার উদ্দেশ্যে আমার এই আয়োজন। আজকে আমি করব সরষে মাশরুম। এর জন্য প্রথমে আমি মাশরুমটা ভালো করে কেটে ধুয়ে নিব। এরপর আমি সর্ষে বেটে নিচ্ছি অল্প একটু লবণ এবং কাঁচামরিচ দিয়ে। সাথে আমি একটা পেঁয়াজও দিয়ে দিব। একটু মিহি পেস্ট করতে হবে। কড়াই দিয়ে দিব সামান্য তেল। আমি তেল কম খাই, কেউ যদি চায় একটু বেশি দিতে দিতে পারে, কোনো প্রবলেম নেই। অল্প গাটি কচু ও আলু, সাথে মাশরুম এবং পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে হালকা হলুদ দিয়ে ভেজে নেব। সাথে দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দেওয়ার পরে পানি ছাড়বে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই মিডিয়াম রাখবো। কতক্ষণ ভাজার পরে দিয়ে দেবো মরিচের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে আমি অ্যাড করে দিচ্ছি সর্ষে বাটা। কেউ যদি আদা বাটা দিতে চায় তাহলে যখন আমরা ভাজা হয়ে মরিচের গুঁড়া দিচ্ছি তখনই দিয়ে দিতে হবে। এটা আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। নিয়মিত মাশরুমের বিভিন্ন মজার মজার রেসিপি পেতে অবশ্যই Saimon mushroom health blog Facebook পেজটি এবং Saimon mushroom health blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হয়ে গেছে সরষে মাশরুম। এটা রুটির সাথে খেতে ভালো লাগে, ভালো লাগে গরম ভাতের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।